নমস্কার, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে। দীর্ঘ প্রতীক্ষার অবসান East Bengal সাপোর্টারদের জন্য। Anwar Ali কে আজ East Bengal ক্লাবের তরফ থেকে আনভেল করা হলো। Anwar Ali, আপনারা জানেন যে East Bengal ক্লাবে তিনি সই করে দিয়েছেন পাঁচ বছরের জন্য এবং আজকে Anwar Ali কে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে ক্লাবের স্পোর্টস ডে উপলক্ষে প্রয়াত পল্টু ক্লাব সচিব পল্টু দাসের পঁচাশিতম জন্মদিন উপলক্ষে যে স্পোর্টস ডে পালিত হয় প্রতি বছর, সেই উপলক্ষে আজকে Anwar Ali কে আনভেল করা হলো ক্লাবের তরফ থেকে এবং Anwar Ali কে চার নম্বর জার্সিটি তুলে দিলেন ক্লাবেরই আর এক প্রাক্তন ফুটবলার, প্রাক্তন ডিফেন্ডার দীপক মণ্ডল। এবং আনোয়ার যখন East Bengal জার্সিটি গায়ে চড়ালেন তখন গোটা ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র করতালিতে ফেটে পড়লো এবং Joy East Bengal, Joy East Bengal জয়ের ধ্বনিতে গোটা ক্ষুদিরাম অনুশীলন ভরে গেল। এবং অবশ্যই Anwar Ali কে যখন আনভেল করা হলো তখন মঞ্চে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, লিয়ান্ডার পেস, East Bengal ক্লাবের সভাপতি সর্বময় কর্তা দেবব্রত সরকার প্রমুখ। এবং অবশ্যই Anwar Ali কে মঞ্চেই প্রশ্ন করা হয় যে তিনি কিভাবে দেখছেন এই East Bengal এ আসাটাকে। অবশ্যই তিনি প্রথমেই জানালেন যে তিনি অভিভূত, মুগ্ধ, যেভাবে তিনি অভিবাদন পেয়েছেন বিমানবন্দরে নামার সঙ্গে সঙ্গে কয়েক হাজার সমর্থক, East Bengal সমর্থক আনোয়ারকে রিসিভ করার জন্য হাজির ছিলেন। এবং অবশ্যই তিনি মুখিয়ে আছেন East Bengal এর হয়ে ভালো খেলার। অবশ্যই East Bengal ক্লাব যে তাকে যে সই করেছে তিনি অবশ্যই তাকিয়ে থাক আছেন যে ভালো কিছু করার জন্য। East Bengal জনতার মুখে হাসি ফোটাতে ফোটানোই তার লক্ষ্য এবং তিনি চান যে প্রতি কটা ম্যাচ যেন তিনি নিজেকে উজাড় করে দেন এবং নিজের সেরাটা দেন এবং East Bengal ক্লাবকে ট্রফি জেতাতে সাহায্য করেন। অবশ্যই ডার্বি নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন যে অবশ্যই তার লক্ষ্য থাকবে ভালো কিছু করার। তো অপেক্ষা এটাই থাকবে, East Bengal জনতা অপেক্ষা এটাই থাকবে যে আনোয়ার ডার্বিতে খেলেন কিনা, আঠারো তারিখে মোহনবাগানের বিরুদ্ধে ডার্বিতে খেলেন কিনা। তো একবার দেখে নেওয়া যাক ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রের মুহূর্তগুলি।
First time हो रहा है मेरे साथ ऐसा। जो प्यार दिखाया है सबने, ऐसा कभी हुआ नहीं मेरे लाइफ में। I तो लाइक मेरे साथ क्या, मेरे को लग रहा नहीं कि किसी इंडियन प्लेयर के साथ ऐसा हुआ होगा। तो बहुत ज़्यादा डिफरेंस है, क्योंकि तो नॉर्मली एवरी मैच में रहता है, क्योंकि क्योंकि एवरी मैच हमको जीतना होता है। तो प्रेशर तो लाइक हैंडल लाइक मैं तो बहुत पहले से खेल रहा हूँ, तो प्रेशर सबको होता है, मेरे को नहीं, बड़े बड़े प्लेयर्स को होता है। तो प्रेशर वो जब सपोर्टर जब हमारी सपोर्ट करते हैं ना, तब प्रेशर पूरा you know down हो जाता है, लाइक पूरा फ्रीली फिर माइंड करता है हमारा परफॉर्मेंस देने के लिए, अपना हंड्रेड परसेंट देने के लिए। तो मैं वही चाहता हूँ कि आप लोग मैच में आओ और अच्छे से सपोर्ट करो और ऑब्वियसली जीतेंगे हम लोग। Thank you much. Like मैं किसी पे उंगली नहीं करूँगा कोई भी टीम पे, क्योंकि मैं जो भी टीम के लिए खेलता हूँ मैं अपना हंड्रेड परसेंट देता हूँ। एंड मैं चाहता हूँ कि मैं इधर भी अच्छा परफॉर्म करूँ कि मेरे को जो सपोर्ट है, जो सपोर्टर है, मैं उनके लिए लाइक अपना हंड्रेड परसेंट से ज़्यादा हो जाएगा अपना वो परफॉर्मेंस। तो मेरा एम यही है कि लाइक ये टीम के लिए जितना हो सके मैं उतना अपना हंड्रेड परसेंट से भी ज़्यादा दूंगा। एंड फैंस लोग तो प्यार कर ही रहे हैं, देख रहा हूँ मैं, एंड ऐसे ही करते रहिए प्यार। Joy East Bengal, Joy East Bengal, Joy East Bengal. Thank you so much guys.
কেমন লাগলো Anwar আলীর আনভেলিং অনুষ্ঠানটি জানান আমাদের, এবং এভাবেই সাপোর্ট করতে থাকুন Revsportz Bangla, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। আমি দেবাশিস, Revsportz বাংলার জন্য ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র থেকে।